এইমাত্র পাওয়া খবর, শিক্ষা ব্যবস্থায় বিশাল পরিবর্তন হতে যাচ্ছে। নতুন পাঠ্য বইয়ে স্থান পাচ্ছে শহীদ আবু সাঈদ ও মুগ্ধের আত্মত্যাগের গল্প, গণ অভ্যুত্থানের গ্রাফিতি, বাদ যাচ্ছে শেখ হাসিনার ছবি, আরও উদ্ধৃতি যেমন শেখ মুজিবুরের ছবি। এরপরে আরও গ্রাফিতি থাকছে। শিক্ষার্থীরা যে গ্রাফিতিগুলো এঁকেছেন এর মধ্য থেকে বাছাই করে কিছু গ্রাফিতি সেখানে লিপিবদ্ধ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিনে বেড়েছে ছিনতাই, চাঁদাবাজি আর খুন। পুলিশের মনোবল ফেরাতে কার্যকর পদক্ষেপ গ্রহণের তাগিদ দেওয়া হয়েছে। এদিকে সেনাবাহিনী সংবর্ধনা অনুষ্ঠানে সেনাকুঞ্জে নিজে যান বেগম খালেদা জিয়া। বারো বছর পরে বাহির বাড়ির বাহিরে তিনি পা রাখলেন এবং সাথে ছিলেন ওনার দলীয় নেতাকর্মীরা আরও অনেকে, এবং সেখানে আরও উপস্থিত ছিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং হেফাজতে ইসলামের মামুনুল হক সাহেব। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। তাঁরা সেনাকুঞ্জে একে অপরকে কুশল বিনিময় করেন এবং খালেদা জিয়ার সঙ্গেও কুশল বিনিময় করেন এবং তার শারীরিক সুস্থতা সম্পর্কেও তার সঙ্গে আলাপ আলোচনা করেন। এভাবেই আজকের সংবাদ এ পর্যন্তই। ভালো থাকবেন আর নতুন চ্যানেল হিসাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।